কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের তিনটি গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়কের নির্মাণ ও সংস্কার কাজে ভয়াবহ অনিয়মের অভিযোগ। রাস্তাগুলোর কাজের নিম্নমানের চিত্র যেন স্থানীয় প্রকৌশল বিভাগের দায়িত্বহীনতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। সামান্য বৃষ্টিতেই সদ্য নির্মিত রাস্তার ইটের বিট ভেঙে চৌচির, কোথাও পিচ ঢালাই দেবে গিয়ে সৃষ্টি হয়েছে মরণ ফাঁদ, কোথাও আবার রাস্তার পাশের অংশের মাটি সরে গিয়ে মূল সড়কেই এখন বিলীন হওয়ার পথে। এই বেহাল দশায় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। সরেজমিনে ঢালুয়া ইউনিয়নের মন্নারা উত্তর বাজার থেকে মমিন মিয়ার বাড়ি, মিরু মিয়ার বাড়ি থেকে মজুমদার বাড়ি এবং লোকমান সওদাগরের বাড়ি থেকে আব্দুল হকের দোকান পর্যন্ত সড়কগুলো ঘুরে দেখা গেছে অভিযোগের সত্যতা। স্থানীয়দের অভিযোগ, যেনতেনভাবে নিম্নমানের ইটের খোয়া বিছিয়ে তার উপর কিছু অংশে দেওয়া হয়েছে নামমাত্র পিচের আস্তরণ। অনেক স্থানে রাস্তার পাশের মাটি সঠিকভাবে দৃঢ় না করেই ঢালাইয়ের কাজ সেরে ফেলা হয়েছে, যা সামান্য বৃষ্টিতেই ধসে পড়ছে। কোথাও ঢালাই করা অংশ দেবে গিয়ে ঢেউয়ের মতো আকার ধারণ করেছে, আবার কোথাও রাস্তার পাশে এমনভাবে ভেঙেছে যে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা আশঙ্কা করছে স্থানীয়রা। ভুক্তভোগী এলাকাবাসীর কণ্ঠে তীব্র ক্ষোভ আর হতাশার সুর।
দুই নম্বরে আওয়ামী লীগ সরকার আমলও চলছে, এখনও বর্তমান চলতেছে যে রাস্তার পরিস্থিতি, এইভাবে কি রাস্তাঘাট হয়নি? আমরা প্রতিবাদ কার কাছে বলবো, কার কাছে বলবো? যেই জায়গায় দেখি হে অবস্থা, আরক জায়গায় দেখছি মনে করেন ফিজ মনে করেন টান দিলে উঠটা যায়, এভাবে বুঝি কাজ করে।
ওটা আমাদের এখানে পুকুরের কিন্তু গার্ডওয়াল ভাঙি পড়ছে, পুরোপুরি গার্ডওয়াল করে নাই। আর ওইদিকে রাস্তা আছে, রাস্তার মধ্যে ভাঙে পড়ে গেছে। সাইডে মাটি দেয় নাই, মাটি দিছে যা দিছে দুইবার তিনবার পর্যন্ত ভাঙছে। রাস্তাটা ভালোভাবে করা হোক, এটাই আমাদের দাবি।
এই রাস্তাটা অনেকবারে মেরামত করছি, এখন মেরামত করি যার একটু পরে আবার বৃষ্টি হয়েছে, আবার ভাঙিয়ে যাইতেছে। এই হলো অবস্থা আর কি। আমাদের চাওয়া হইলো রাস্তা ভালো মতে হোক, ঠিক মতে কাজটা করক। আর প্রশাসনের আমরা এই সহযোগিতা চাইতেছি বা এই ইউনূস সাহেবের সহযোগিতা চাইতেছি স্যার, এইটা হলো আমাদের দাবি।
স্থানীয়দের অভিযোগ, রাস্তা সংস্কারের নামে প্রতি বছরই বরাদ্দ আসে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। যেন তেনভাবে কাজ শেষ করে ঠিকাদার আর সংশ্লিষ্ট কর্মকর্তারা বিল তুলে নেন, আর ভোগান্তি পোহাতে হয় সাধারণ মানুষকে। তাদের মতে কাজের শুরু থেকেই অনিয়ম করা হয়। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার, সঠিক পরিমাণে উপকরণ না মেশানো এবং তদারকির অভাব, এই সব মিলিয়ে রাস্তার এমন বেহাল দশা।
ওনারা যে রাস্তাটা করাইতেছে, ইঞ্জিনিয়ার আছে না, এটা তত্ত্বাবধান করবে ইঞ্জিনিয়াররা। এরা কি পরিমাণ তাদেরকে কাজ করতে দিছে, কি পরিমাণ মেটেরিয়ালস দিছে, কিভাবে রাস্তার গোড়া বানতে হইব, কিভাবে গার্ডওয়াল করতে হইব। এরা গার্ডওয়াল ছাড়া কাজ করার লাগছে, এরা কেন গার্ডওয়াল দিল না? তারপরে জিজ্ঞাসা করলে ওনারা বলে যে বাজেট নাই। তো বাজেট না করলে তাহলে এই রাস্তা করার দরকার ছিল না। তো এখন এগুলো তো দায় দায়িত্ব হলো ইঞ্জিনিয়ারদের।
যারা নাঙ্গলকোটে রাখলে, যারা নাঙ্গলকোটের ইঞ্জিনিয়ার আছে তারা দেখবে এসে যারা কি রাস্তায় অনিয়ম করে না নিয়ম করে।
এইসব রাস্তায় নিয়মিত চলাচলকারী একজন ইজি বাইক চালক বলেন,
তা বারবার ভাঙা পড়ে যাইতে আছে, আবার পরবর্তীতে হেরা আসে, আমরা বলি সবাই মিলি আসি কি করে রাস্তাটা হালকা পাতলা ঠিক করি, এমনি ফাঁকা ঘুরে দিব, বাজেট নাই, এগুলোই বলে।
এমনি কোনো রিস্ক থাকে না, গাড়ি পড়ে যাওয়ার কোনো রিস্ক আছে কিনা?
হ্যাঁ, পুরোপুরি রিস্ক। আমাদের বাড়ির সামনে গাড়ি পড়ে যাইতে আছে, মানে রাস্তা পুরো অর্ধেকই পড়ে গেছে।
এলাকাবাসীর এই সম্মিলিত ক্ষোভের মুখে যখন স্থানীয় ঠিকাদার কামালের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হয়, তখন তিনি অকপটে কিছু অভিযোগ স্বীকার করে নেন।
না না, মানে এতটুকু জায়গা ভালো, যতটুকু জায়গা ভালো আছে ততটুকু জায়গা কার্পেটিং করা হয়েছে।
যেখানে কার্পেটিং করছেন সেখানেও ভাঙছে, আমাদের কাছে ফুটেজ আছে।
ওইটা ওই গাড়ির চাকা উড়ে দিছে, যার কারণে ওইটা গাড়ি চাকা বলতে ওভারলোড 20 টনই গাড়ি উড়ে দিছে ওখানে। এই রাস্তা তো 20 টন চলার ক্যাপাসিটি না।
হ্যাঁ, না কামাল সাহেব, আসলে এই রুটে তো 20 টন গাড়ি যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই রুটে তো দুইটা রিক্সাই যাইতে পারে না, আপনি 20 টন গাড়ি
আরে না ভাই, এটা রাস্তা থেকে গাড়ি ঘুরেছে তো, পুরাতন রাস্তা থেকে গাড়ি ঘুরেছে যাই ওইটা ভাঙছে। বৃষ্টি বন্ধ হইলে সংস্কার শুরু হবে, এটা রেকটিফাই শুরু হবে।
হ্যাঁ
এটা আবার সংশোধন করে কাজ কমপ্লিট না করা পর্যন্ত অফিস এটাকে আবার সার্টিফাইড করবে,
আচ্ছা, তো এরপরে তো আমরা দেখলাম বিভিন্ন মোড়গুলোতে আপনার সাইড না বাইন্ধেই আপনি ইট দিয়া ই করছেন।
বানবে। এটা এক্সকেভেটর সাইডে এক্সকেভেটর আবার বানতে হবে।
ঘটনার সত্যতা স্বীকার করে নাঙ্গলকোট উপজেলার চিফ ইঞ্জিনিয়ার ওহিদুল ইসলাম বলেন,
আমরা ঠিকাদারকে কাজ বন্ধ করার চিঠি দিচ্ছি, কাজ বন্ধ রাখছি বর্তমানে, এবং ওয়েদার ঠিক হলে এটা পুরো রেকটিফাই করে তারপর আমরা কাজ বাস্তবায়নে যাব। হ্যাঁ, এবং কাজ আমরা হাফ ডান অবস্থায় বন্ধ রাখছি। হাফ ডান বলতে আমরা মাত্র একদিন কাজ করছি, মিনিমাম তো আরো 4-5 দিন তার লাগতো। তাহলে মানে তাকে হাফ ডান অবস্থায় কাজ বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পরবর্তীতে এটা পুনরায় আবার মেরামত করে, তারপর ওয়েদার ঠিক হলে পুনরায় মেরামত করে কাজ বাস্তবায়ন করা হবে।
ঢালুয়া ইউনিয়নের এই তিনটি সড়কের করুণ অবস্থা যেন অনিয়ম আর দুর্নীতির এক জ্বলন্ত প্রতিচ্ছবি। এলাকাবাসীর এখন একটাই দাবি, অবিলম্বে এই নিম্নমানের কাজের পূর্ণাঙ্গ তদন্ত করা হোক। সমতট ডেস্ক, ঢাকা।